মুফতি আজম মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলা, আরবি, উর্দু, ফার্সি ইনি চারটে ভাষাতেই পারদর্শী মুজাদ্দেদ। উনি ছিলেন নায়েবে মুজাদ্দেদ। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনাকে নায়েবে মুজাদ্দেদ গদ্দি নিশিন করে গেছিলেন। উনার পরে আর কেউ গদ্দি নিশিন নেই। ফুরফুরা শরীফে গদ্দি নিশিন প্রথা নেই। কথা বুঝেছেন? ওখানেই শেষ। বড় হুজুর পীর রহমতুল্লাহের কাছেই ওখানেই। শুধুমাত্র ঘুরলে হবে না, জিয়ারত করলে হবে না। শুধুমাত্র জিয়ারত আর ঘুরে চলে এলেন, মোরব্বা মনসুমিটা নিয়ে চলে এলেন। আপনারা ওই একটা দুটো কেতাব সংগ্রহ করে পড়বেন, তাহলে এই সিলসিলাটাকে। নিজে হাতে 65টা কেতাব লিখেছেন, নিজে হাতে। উনার লেখা একটা বিখ্যাত কেতাব হচ্ছে আল মাউজুআত, মিন্নাতুল মুগিস, তারপরে তবাকাতুল ইজাম। মুফতি আজম মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলা, আরবি, উর্দু, ফার্সি ইনি চারটে ভাষাতেই পারদর্শী ছিলেন এবং আরো অন্যান্য ভাষায় উনি পারদর্শী ছিলেন। তা উনি মূলত চারটে ভাষায় বই লিখেছেন, বাংলা, আরবি, ফার্সি আর উর্দু, চার ভাষায় উনি কেতাব লিখেছেন। কটা বলেন? কটা? কিছু কম বেশি 65টা। তা ভাইজান মুফতি আজম মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি এই যে আমাদের সিলসিলা, তিনি হয়তো ওয়াজ নসিহত খুব একটা করেননি, কিন্তু কেতাবের দিক থেকে, লেখালেখির দিক থেকে ওনার যে অবদান, সে অবদানের কথা কিন্তু বাংলা আসামের মানুষ ভুলতে পারবে না। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির 5 ছেলে 5 রকম ভাবে খেদমত করেছেন। বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি। ইনাদের খেদমতের 5টা দিক ছিল। যেমন দ্বারা আমার দাদুজান ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ইনি এই ভারতবর্ষের জমিনে, পশ্চিমবঙ্গের জমিনে বিভিন্ন জায়গায় ইনি ওয়াজ নসিহতের মাহফিলে যেতেন। ইনার ওয়াজ নসিহতের ক্ষেত্রে ইনার খেদমতটা হচ্ছে সব থেকে বেশি। আমার দাদুজানের ওয়াজ নসিহতের দিকে খেদমতটা সব থেকে বেশি। কথা বুঝেছেন? বাকি অন্যান্য হুজুরা তিনারা ওয়াজ নসিহত করতেন, কিন্তু ইনার মতো এত বেশি নয়। আর আলা হযরত বড় হুজুর রহমাতুল্লাহ উনি ছিলেন গদ্দি নিশিন। উনি ছিলেন কি? গদ্দি নিশিন, নায়েবে মুজাদ্দেদ। উনি ছিলেন নায়েবে মুজাদ্দেদ। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনাকে নায়েবে মুজাদ্দেদ গদ্দি নিশিন করে গেছিলেন। উনার পরে আর কেউ গদ্দি নিশিন নেই। ফুরফুরা শরীফে গদ্দি নিশিন প্রথা নেই। কথা বুঝেছেন? ওখানেই শেষ। বড় হুজুর পীর রহমতুল্লাহের কাছেই ওখানেই শেষ। দাদা হুজুরের গদ্দি নিশিন ছিলেন কে বলেন? বড় হুজুর রহমতুল্লাহ আলী। দাদা হুজুর রহমতুল্লাহ আলী যেসব খেদমতগুলো করে গেছেন, যেসব খেদমতগুলো অবশিষ্ট বাকি ছিল, সেগুলো বড় হুজুর পীর কেবলা করে গেছেন।
তা ভাইজান, আমার বলার উদ্দেশ্যটা হলো এটাই যে ৫ হুজুর পীর কেবলা তিনারা ৫ দিকে খেদমত করেছেন, আর মুফতি আজম মেজলা হুজুর রহমতুল্লাহ তিনি লেখালেখির দিকে খেদমত করেছেন। আবার মুফতি আজম মেজো হুজুরের তিনটে ছেলে, কটা? যে বড় চাচা যান পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমতুল্লাহ, ছোট চাচা যান পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী চাচা রহমাতুল্লাহ আলাইহি, আর মেজো চাচা যান পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা এখনো হায়াতে আছেন, আল্লাহ ওনার হায়াতকে দারাজ করেন। বড় চাচা যান সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর, উনি লেখালেখির দিকে খেদমত করেছেন, কথা বলেছেন। ছোট চাচা যান নুরুদ্দিন সিদ্দিকী হুজুর, উনি ওয়াজ নসিহতের মাহফিলে খেদমত করেছেন, কথা বলেছেন। আর মেজো চাচা যান উনি কি করেছেন? উনি মুজাদ্দেদ মিশন চালাচ্ছেন। মুজাদ্দেদ মিশন, মিশন মানে কি? লক্ষ্য। দাদা হুজুরের লক্ষ্য উনি পালন করছেন। তিনি কি করেন? আমার কুতুবুদ্দিন চাচা যান, মেজো চাচা যান, আল্লাহ ওনার হায়াতকে দারাজ করেন, উনি এতিম মিসকিন গরিব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে মানুষ করেন এবং যত বিড়াল আছে উনি বিড়াল মানুষ করেন। বিড়াল, বিড়াল বোঝেন তো? বিড়াল মানুষ করেন, বিড়ালকে পালন করেন, কথা বলছেন, মানুষ করেন। তা ভাইজান, তা ইনারা এক এক দিকে খেদমত করেছেন। মেজো হুজুর রহমাতুল্লাহের কথা আমি কত কি বলবো, তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে শুধু তিনাদের জীবনই না শুনে তিনারা যেসব খেদমতগুলো করে গেছেন, তিনারা তো শিক্ষাকে ভালোবাসতেন, শিক্ষা অনুরাগী মানুষ ছিলেন, মাদ্রাসা মসজিদ করে গেছেন, লিখালিখি করে গেছেন। ইনাদের বইগুলোকে আমাদের চর্চা করা উচিত। শুধুমাত্র হ্যাঁ ভালোবাসি, আপনি তো ভালোবাসবেন, লেখালেখি যেগুলো করে গেছেন ওগুলো পড়বেন। এগুলো বাজারে পাওয়া যায়। ফুরফুরা শরীফে গিয়ে শুধুমাত্র ঘুরলে হবে না, জিয়ারত করলে হবে না। শুধুমাত্র জিয়ারত আর ঘুরে চলে এলেন, মোরব্বা মনসুমিটা নিয়ে চলে এলেন। আপনারা ওই একটা দুটো কেতাব সংগ্রহ করে পড়বেন, তাহলে এই সিলসিলাটাকে বুঝতে পারবেন। আর আমার বিশ্বাস, আমার ভাইজানেরা তারা তো পড়েন, আল্লাহ পাক আরো বেশি বেশি পড়ার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তা ভাইজান, বিশ্ব নবী দিবসের মাহফিল কায়েম করেছেন, ইসালে সওয়াবের মাহফিল কায়েম করেছেন। আমাদের মধ্যে অনেকের এই ব্যাপারে কিন্তু আপত্তি আছে। অনেকে বলেন যে এগুলো করার কি দরকার।